আজকে আবারও একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য আপনাদের মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে বাঁধাকপি পাকোড়া তৈরি করে দেখাবো। এখানে আমি বাঁধাকপি খুব মিহি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। খুব ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিব, সব জায়গায় মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ফিরে এসেছি। বাঁধাকপি থেকে অনেকটাই পানি বের হয়েছে। এবারে এই বাঁধাকপিটাকে হাত দিয়ে চিপে চিপে উঠো করে রসটা সম্পূর্ণভাবে বের করে নিব। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার সবটুকু বাঁধা বাঁধাকপি থেকে পানিটা চিপে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা হাফ চামচ। আপনারা চাইলে আদা রসুন বাটাটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া হাফ চামচ করেই দিয়ে দিয়েছি সব কিছু। হাফ কাপ পরিমাণে বেসন দিয়ে দিলাম। বেসন না থাকলে এর মধ্যে চালের গুঁড়া দিলেও হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে দিতে হবে, কারণ এর আগে বাঁধাকপি থেকে পানি চিপে নেওয়ার সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম। হাত দিয়ে মেখে মেখে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি শেপ দিয়ে নেব। এবার চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এবার একে একে বাঁধাকপির পাকোড়াগুলো দিয়ে দিব। খুব চেপে চেপে এটাকে শেপ দেওয়ার দরকার নেই, হালকা হাতে শেপ দিয়ে নিলেই হবে।
এবার এগুলোকে আমি মিডিয়াম হিটে ভেজে নেব। খুব জাল বাড়িয়ে এটাকে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই এটাকে মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে। আর জাল কমিয়েও এটাকে ভাজা যাবে না, তাহলে তেল চুপচুপে হয়ে যাবে, অতিরিক্ত তেল ভিতরে ঢুকে যাবে। তাই এটাকে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। আমার এক ব্যাচের বাঁধাকপির পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বাঁধাকপির পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। পাকোড়াগুলো খুবই মুচমুচে হয়েছে। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।